শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি হলগুলোতে ছাত্রলীগ রয়েছে। এমন অভিযোগে হল ত্যাগ করছে শিক্ষার্থীরা। গতকাল সোমবার থেকে হল ত্যাগ করতে শুরু করে তারা। তবে শিক্ষার্থীদের দাবি, হলে কেবল সাধারণ শিক্ষার্থী রয়েছে, ছাত্রলীগের কোনো কর্মী নেই। আর শিক্ষকরা বলছে, প্রশাসন না থামায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়ে দ্রুত ভিসি সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তাদের নিয়োগ হলে সমস্যা দ্রুত সমাধান হবে বলে আশা করি। নতুন ভিসি এবং শিক্ষক নিয়োগ দেওয়ার পরে সমস্যার সমাধান করবে, মানে তাদের নিয়ন্ত্রণে নেবে। তো যারা সমন্বয়কারী তাদের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদেরকে বের করে দেওয়া হয়। গত ২৬শে আগস্ট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মিছিল সহকারে ক্যাম্পাসে প্রবেশ করে স্থানীয় সমন্বয়কারীরা। একসময় তারা আবাসিক হলগুলোতে ছাত্রলীগ রয়েছে অভিযোগ এনে শিক্ষার্থীদের হল ছাড়ার জন্য আলটিমেটাম দেয়। এমন পরিস্থিতিতে গতকাল সোমবার রাত থেকে হল ছেড়ে যেতে বাধ্য হয় শিক্ষার্থীরা। হঠাৎ করে হল ছাড়তে বাধ্য হওয়ার বিপাকে পড়েছেন শিক্ষার্থীরা। হঠাৎ করে ওরা কোথায় যাবে হল ছেড়ে? ওদের দেশের বাড়ি যেতে হবে, চারদিকে বন্যা। তো এই পরিস্থিতিতে এমন অমানবিক কাজ করাটা আসলে কতটুকু যৌক্তিক হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তো স্থানীয়দের নাম দিয়ে তৃতীয় পক্ষ ভিন্ন কোনো উদ্দেশ্য বাস্তবায়নে তাদেরকে হল থেকে ত্যাগ করতে বাধ্য করেছে কিনা, এক্ষেত্রে শাবি মানে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের দোষারোপ করেছে অনেকে। মানে সমন্বয়করাই করেছে, কিন্তু তারা সরাসরি যায়নি, অন্য ছাত্রদের পাঠিয়েছে। এটা সরাসরি সাংবাদিক লিখতে পারে নাই। ছাত্ররা হল ত্যাগ করলে ছাত্রীরা এখনও আবাসিক হলগুলোতে অবস্থান করছে, তবে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত তারা। তাদের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা সক্রিয় ছিল, তারা কোনো দলের সমর্থক না। আচ্ছা, দলের সমর্থক হলেই তাদেরকে কেন বের করে দিতে হবে? এটা না গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ার কথা। তো ছাত্ররা হল ত্যাগ করলেও ছাত্রীরা এখনো আবাসিক হলগুলোতে অবস্থান করছে। তবে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত তারা। তাদের অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সক্রিয় ছিল, তারা কোনো দলের পক্ষে না। ছাত্রলীগের নাম দিয়ে তাদেরকে হল থেকে বের করা হলো। বিষয়টি নিয়ে শিক্ষার্থী স্থানীয়দের সাথে কথা বলেছেন গণিত বিভাগের অধ্যাপক সাজিদুল করিম, ডক্টর সাজিদুল করিম। তিনি জানান, অদ্ভুত পরিস্থিতি সামাল দিতে পরীক্ষার্থীদের হল ত্যাগের বিকল্প ছিল না।
প্রশাসন না থাকায় এমন পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। সংকট সমাধানে দ্রুত ভিসি, প্রশাসনের অন্যান্য কর্মকর্তাদের নিয়োগ দেওয়ার আহ্বান জানান তিনি। আগে সবাইকে পদত্যাগ করেছে নিশ্চয়ই। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট ৬টি আবাসিক হল রয়েছে। এসব হলে ছাত্রছাত্রী মিলিয়ে শিক্ষার্থী রয়েছে প্রায় ২,০০০। এতগুলো শিক্ষার্থী হঠাৎ করে দেশের বাড়ি কীভাবে যাবে? সবাই তো ঢাকার ভিতরে না, দূর থেকে আসে বলেই বিশ্ববিদ্যালয়ে হল রুম বুকিং করে থাকে। তো ওরা ঢাকার বাইরে যখন যাবে, ওদের এলাকায় বন্যা থাকতে পারে, ওরা যাতায়াত সুবিধা মতো না পেতে পারে। তো এরকম একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করলো সমন্বয়কারীরা। এইটা আসলে বিগত দিনের যে ওদের কার্যকলাপ দেখার পরে মনে হচ্ছে কাদের হাতে দেশ ছেড়ে দিলাম। এখন দেশ সংস্কার করার নামে কি করছে ওরা? আপনারা সবাই সচেতন হন এবং ওদের সমন্বয়ের নাম দিয়ে অনেকে চাঁদাবাজি, ছাত্রদের নাম দিয়ে চাঁদাবাজি, ডাকাতি, ছিনতাইও করছে, ধরাও পড়ছে। তো ওরা যদি এই আন্দোলন করার পর দেশ দখল মানে ক্ষমতায় যাবে, গিয়েছে, দেশ চালাবে, চালাচ্ছে, কিন্তু এই যে একটা প্রভাব সব জায়গায় খাটাচ্ছে, কোনো প্রশাসন নাই, এইটা তো জাতির জন্য হুমকি এবং ভবিষ্যতে ওদের জন্য অন্য সাধারণ শিক্ষার্থীরা রাস্তাঘাটে মার খাবে মানুষের হাতে। তো ধন্যবাদ, আমি লাইভটি শেষ করে দিচ্ছি। আপনাদের কোন বিষয়ে আলোচনা ভালো লাগে এটা আমাকে জানাবেন।